আসসালামু আলাইকুম। আমরা কাশফুল দেখতে এসেছি। এটা হচ্ছে মেট্রো সেন্টার উত্তরা স্টেশন, আর সেন্টার স্টেশনের পূর্ব পাশে এই যে শুভ্র সাদা কাশফুল ছেয়ে আছে চারদিক। আমরা এই যে ছোট্ট পিচিদেরকে নিয়ে ছুটির দিনে বিকেলবেলায় ভাবলাম যে ঘুরে আসি একটু, সিয়ারা এবং সাকিব সহ।
এই ধরো, এই পানিতে পানিতে যাচ্ছে। পালাও,
ছুটির দিন হয় মানুষের সমাগম আছে, কাশফুল দেখার জন্য মানুষের ভিড় জমেছে। আমরা সহ কেউ কেউ কাশফুল ছিঁড়ে নিচ্ছে হাতে নিয়ে খেলার জন্য। আর বিভিন্ন ধরনের স্ন্যাক্সের হকাররা তো আছে।
গায়ে লাগায় না, চুলকাবে কিন্তু গায়ে লাগাইলে।
এই হচ্ছে আমাদের দুইজন ছোট্ট মেহমান কাশফুল দেখার জন্য।
ফড়িং ফড়িং,
হ্যাঁ, ফতে ফড়িং। হুম, কি করছো? ফুল? আম্মু, এটা কি বলো তো? কি ফুল? কাশফুল। বাসায় যাচ্ছ কেন? আমরা তো খেলতে আসছি এখানে। ও ওকে, কি ফুল পড়ে গেল?
এই যে লজ্জাবতী গাছ দেখছো? হ্যাঁ, এই যে পাতাগুলো, এটা না, এই এই পাতাটা ধরো, দেখছো চিমে গেছে?
ও ও
এই যে চিমে গেছে। এখানে দেখছো কত সুন্দর একটা ইয়ে আছে, কাশফুল আছে।
এ আবার ওইগুলোই আসলো লজ্জাপতি গাছ।
এখানে দাঁড়াও সাকিব, একটু দাঁড়াও বাবা, সুন্দর হয়েছে।
ওই যে ডাকছে তোমাকে,
ডাকছে। প্রচন্ড গরম থাকায় আমরা এখন আইসক্রিম খেয়ে আমাদের পিপাসা নিবারণ করব। ছোট খুদে পর্যটক থেকে শুরু করে আমরা বড়রা যারা আছি, চকবার এবং ললি খেয়ে আমাদের পিপাসা নিবারণ করছি। স্পটের দৃশ্যটি খুব সুন্দর। এখানে মেট্রো রেলের নিচে কাশফুল দেখা যাচ্ছে এবং এই জায়গাটিতে লোক সমাগম সবচেয়ে বেশি, মানুষ ছবি তুলছে।
ট্যাপ দিয়ে লাগাবো, তারপর সুন্দর লাগবে।
তাই
আর সাফওয়ান
ধরো, হাতে ধরো। আর সাফওয়ান ভাইকে বলবা এটা ধরবা না, তাই না?
যে ওই যে ধরতে মানা আর ওই যে শিখতেও মানা।
তাই
ফেলবা না, একটা ফেলে পিটি, একটা ফেলে সব নিয়ে যাবো।
এদিকে দাঁড়াও।
বাবা তোমরা থাকো।